আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলালিংক সিমে পিনকোড এবং পাক কোড লেগে গেলে কীভাবে আপনি খুলবেন এবং কি কীভাবে আপনার মোবাইল থেকে আপনি এই পিনকোড এবং পাক কোড বের করবেন। তো পুরোপুরি প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের অনেকের মোবাইলে কিন্তু সিমের পিনকোড এবং পাক কোড লেগে যায়। তো আমাদের অনেকে কিন্তু সিমের পিনকোড এবং পাক কোড মনে থাকে না এবং কীভাবে বের করতে হয় সেটাও কিন্তু আমরা অনেকে জানি না। তো আজকের ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে আপনি আপনার বাংলালিংক সিমের পিনকোড এবং পাক কোড লেগে গেলে কীভাবে আপনি বের করে খুলে নেবেন। তো এর প্রথমে আপনি এটা খোলার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের মাই বাংলালিংক অ্যাপসে। তো আপনি এটা অ্যাপসের থেকে আপনি খুঁজে বের করতে হবে। তো আপনি মাই বাংলালিংক অ্যাপস এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেটাকে আপনি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে আপনি দেখতে পারতেছেন উপরের দিকে আছে থ্রি লাইন্স অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন এই যে নিচে আছে সিম, পিন এবং পাক, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন আপনার মোবাইলের নাম্বারটা এখানে শো করবে, এখানে পিন এক, এখানে পাক কোড, এখানে পিন এবং কি পাক দুটোটাই কিন্তু এখানে শুরু শো করতেছে। তো আপনার সিমে যেটাই আপনি লোক লাগুক না কেন পিন কোড এবং পাক কোড এখান থেকে আপনি দেখে খুব সহজে কিন্তু আপনার মোবাইল থেকে আপনি পিন কোড এবং পাক কোড লেগে গেলে সহজেই ছুটাইতে পারবেন। তো এরকমভাবে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমের পিন কোড পাক কোড দেখতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।